পুজো করার সময় একটু দরজায় প্রদীপ দেখাচ্ছিলাম, দেখো আমার হাজবেন্ড এসে হাজির, আমার ভগবান। তো চলো একসঙ্গে দুজনেরই আরতি করা হয়ে গেল। তো চলো বন্ধুরা আগে পুজোটা করি, তারপর তোমাদের সকলের সঙ্গে গল্প করব।
নমস্কার বন্ধুরা, সবাইকে বড়দেরকে প্রণাম, ছোটদেরকে অনেক অনেক বুক ভরা ভালোবাসা। তো কেমন আছো সকলে? আশা করি সকলে ভালো আছো, আমিও বেশ ভালো আছি। তো সবাইকে শুভ সকাল বন্ধুরা, মিষ্টি সকালের শুভেচ্ছা জানিয়ে আজকে ব্লগটা আমি স্টার্ট করছি। তোমার সঙ্গে থাকো, দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো চলো বন্ধুরা, সবাইকে গুড মর্নিং আরেকবার। তো এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। এই যে কেবল চান করে এসেছে। তো ঠিক আছে বন্ধুরা, আমার সঙ্গে থাকো, দেখতে থাকো, আশা করি সকলে ভালো লাগবে। তো বন্ধুরা আজকে হচ্ছে আমি একটু ঘরে অন্য কিছু করবো, তো তোমাদের সবাইকে সেটা শেয়ার করবো। তো চলো দেখতে থাকো। তো বন্ধুরা এই দেখো, এই বুঝকু উঠবো না, চা করে নিয়েছি সকাল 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 করে একদম সবাই মিলে একটু চা খেয়ে নেবো। তো চলে এসো বন্ধুরা, আর চা তো রেডি একদম। তো চলো ঝটপট করে চাটা খেয়ে নিই সবাই। চার সঙ্গে গুড মর্নিং, ঠিক আছে? বিস্কুট দিবা না? তো বন্ধুরা এই নাও সবাই গরম গরম ধোয়া ওঠার চা। কে কে চা বন্ধু সেটা চলে এসো, সবার জন্য রয়েছে। একটু চা দাও। সকাল সকাল কেমন লাগছে? তো আমাদের সবার চা।
এখন যাব বাকি কাজকর্মের দিকে। তো চলো বন্ধুরা দেখতে থাকো, সঙ্গে থেকো।
বন্ধুরা কিছু জামা কাপড় কেচে নিয়েছিলাম চান করার সময়, তো সেগুলোই নিয়ে চলে এসেছি ওপরে, সেগুলো একটু নিয়ে দেবো। চলো দেখো সকালে পরিবেশটা একটু তোমাদেরকে দেখিয়ে দিই। দেখো কি সুন্দর, দেখো বাচ্চারা ঘুড়ি ওড়াচ্ছে, দেখতে পাচ্ছ? দেখো ঘুড়ি, বেলুন বেঁধে দিয়েছে ঘুড়িতে আবার। তো চলো বন্ধুরা দেখতে থাকো, দেখো সকালে পরিবেশটা একদম খুব ভালো লাগে, কেন জানি না। তো চলো কাজটা করে নিই। তো বন্ধুরা জামা কাপড় মেলা হয়ে গেল, দেখো মেলে দিয়েছি। তো চলো এখন ঘরে যাই, ঘরে গিয়ে রান্নাবান্নাটা করতে হবে। তো রান্নাবান্নার দিকটা একটু দেখি চলো। এই দেখো বন্ধুরা আমি এখন চাল কুটবো। তো এই যে আতপ চাল কালকে রাত্রে ভিজিয়ে রেখেছিলাম, তো আতপ চালগুলো খুব সুন্দর ভিজে গেছে। এখন এই যে মিক্সার নিয়ে নিয়েছি, তো মিক্সারে করে এখন আমি চাল বেটে নিয়ে পিঠা তৈরি করব। তো এই দেখো বন্ধুরা আমি চালটা বেটে নিয়েছি, আর দেখো কি সুন্দর একটা মিহি, একদম একটা মিহি পেস্ট হয়ে গেছে একদম, দেখেছো তো? তো চলো আমি এবার এটাকে ঢেলে নেবো, এটা হয়ে গেছে। আর বাকিগুলো আমি এভাবেই সবগুলো বেটে নিই। সুন্দর হয়েছে দেখেছো, কি সুন্দর হয়ে গেল, কোনো চালাচালি ঝামেলা নেই, কিছু নেই, সুন্দরভাবে একদম ঘরে তৈরি হয়ে গেল ফ্রেশ। তো চলো আমি বাকিগুলো এভাবেই বেটে নেব।
এই দেখো বন্ধুরা রান্নাবান্না স্টার্ট করে দিয়েছি। এখানে হচ্ছে চিকেন আমাদের জন্য, আর এখানে হচ্ছে বাবুর চিকেন, বাবুর জন্য। তো ও তো আমাদের সঙ্গে ঝাল খেতে পারে না, তার জন্য ওকে একটু আঝালো করে দিই, ঠিক আছে? আর এখানে হচ্ছে আমাদের চিকেন, আর এখানে রয়েছে চালের বাটা, দেখো। তো এইটা দিয়ে একটু পরে পিঠে করবো। আর এই যে এখানে একটু রেখে দিয়েছি, এটা দিয়ে রাতে পাটিসাপটা করবো। তো চলো বন্ধুরা রান্না বান্নাটা সেরে নিই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। আর পিঠা বানানোর সময় একদম অবশ্যই দেখাবো, আগে এগুলো নামিয়ে নিই, তারপর চলো দেখতে থাকো।
নাও খাও, দেখো কিরম হয়েছে। ভালো হয়েছে? খুব। পিঠে হয়েছে না রুটি হয়েছে? পিঠে মনে হচ্ছে রুটি। সারা পিঠে। কে কে খাবে বন্ধুরা চলে এসো, চিতই পিঠা আর মাংস, চলে এসো। তো বন্ধুরা গরম গরম ধোয়া ওঠা চিতই পিঠা কড়াইতে করেছি, বলো আর কত ভালো হবে। একটু খেয়ে দেখি কেমন হয়েছে। কেন খাবে? এত সুন্দর হবে আমি ভাবতেও পারিনি। প্রথম দিকে ছোটো খারাপ হয়েছিলাম, ভেবেছিলাম মনে হবে না, কড়াইতে কড়াইতে এর থেকে ভালো করতে পারলাম না, কিন্তু পিঠাগুলো ভালো হয়েছে। দেখতে এরকম হলে কি হয়েছে, বড় হয়েছে তো কড়াইতে করেছে তাই এত সুন্দর হয়েছে না কি বলবো। চলো এখনকার মতন ব্লগটা এখানে শেষ করছি।
দারুণ হয়েছে।